শীতের পিঠাপুলি আয়োজনে আজকে তৈরি করব রোল ভাপা পুলি পিঠা। এইভাবে যদি পিঠাগুলো বানানো হয় তাহলে কিন্তু সময়ও অনেক কম লাগবে আর কষ্টও অনেক কম হয়। প্রথমেই পিঠার ভেতরের পুরটা তৈরি করে নেব। গ্যাসে কড়াইটা বসিয়ে এক কাপ খেজুরের গুড় আর এক কাপ কোরানো নারকেল দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করলেই দেখবে গুড়টা সুন্দর করে গলে গেছে। এরপর আবারও নাড়াচাড়া করে অনবরত মিশাতে থাকতে হবে। গুড়টা যখন গলে যাবে তখন গুড় থেকেও একটু জল ছাড়বে আর নারকেল থেকেও কিছুটা জল ছাড়বে। তাই এইভাবে নাড়াচাড়া করে অপেক্ষা করতে হবে জলটা শুকিয়ে একটু ঝরঝরে হয়ে যাওয়া পর্যন্ত। খুব একটা বেশি সময় লাগবে না, দুই থেকে তিন মিনিটের মতো সময় লাগবে এই পুরটা ঝরঝরে হতে। তারপর পুরটা গ্যাস থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এবার অন্য একটা কড়াই গ্যাসে বসিয়ে দু কাপ জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ নুন। জলের সঙ্গে নুনটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। জলটা যখন এইভাবে ফুটে উঠবে তখন দেড় কাপ পরিমাণে চালের গুঁড়ো ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিচ্ছি। জলের সঙ্গে চালের গুঁড়ো ভালো করে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। আমি এখানে দেড় কাপ চালের গুঁড়োর জন্য দু কাপ জল ব্যবহার করেছি আর ডোটা কিন্তু একেবারেই পারফেক্টভাবে তৈরি হয়েছে। এবার আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। এবার ডোটা একটু গরম থাকা অবস্থাতেই মেখে নিতে হবে। প্রয়োজন হলে ডোটাকে দুই ভাগ করেও মেখে নিতে পারো। ডোটাকে একটু সময় নিয়ে ভালো করে মেখে নিতে হবে, এতে করে পিঠাগুলো ফেটে যাবে না। ডো মাখার সময় হাতে একটু তেল লাগিয়ে নিলে ডোটা একদমই স্মুথ হবে। এই পিঠা তৈরির জন্য একটা বড় মোটা রুটি তৈরি করে নিতে হবে, তাই এই অর্ধেকটা ডো দিয়ে আমি রুটিটা বেলে নিচ্ছি। প্রয়োজন হলে এইভাবে সামান্য চালের গুঁড়ো ছড়িয়েও রুটিটা বেলে নিতে পারো। দেখো রুটিটা আমি বেলে নিয়েছি। রুটির থিকনেসটাও আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। আশা করি দেখে অবশ্যই বুঝতে পারছো রুটিটা কতটুকু মোটা রেখেছি। এবার একটা ছুরির সাহায্যে এইভাবে একটু কেটে নিচ্ছি। তোমরা ইচ্ছে করলে রোলটা তৈরি করার পরও কেটে নিতে পারো। এবার রেডি করে রাখা পুরটা রুটির মধ্যে ছড়িয়ে দিচ্ছি। পুরের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো দিও। এবার হালকা হাতে গোল গোল ঘুরিয়ে রোলটা তৈরি করে নিচ্ছি। আমি এইভাবে দুইটা রোল তৈরি করে নিয়েছি। এবার চলো রোল পুলি পিঠাগুলো ভাপে দেব। একটা কড়াইতে জল দিয়ে জলটা ফুটিয়ে নিচ্ছি। এবার এই রকম একটা ঝাঁঝরি কড়াইয়ের উপরে বসিয়ে দিচ্ছি আর রোল পুলি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য সেদ্ধ করে নিচ্ছি। পিঠাগুলো বানাতে খুব বেশি সময় লাগে না। পনেরো মিনিট পর ঢাকাটা তুলে নিয়ে পিঠাগুলো একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। যখন পিঠার রোলগুলো একেবারে ঠান্ডা হয়ে যাবে তখন এইভাবে আস্তে আস্তে করে কেটে নিলেই তৈরি ভাপা পুলি পিঠা। পুলি পিঠা কাটার পরে আসল সৌন্দর্যটা ফুটে ওঠে। দেখো কত সুন্দর লাগছে। আর আমার আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।